সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা সকলেই জানেন আগামীকাল 31 তারিখ আপনাদের অনার্স ভর্তি পরীক্ষা, অর্থাৎ আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবার ভর্তি পরীক্ষা দিবেন তাদের আগামীকাল পরীক্ষা। তো আপনারা সকলেই জানেন আপনাদের পরীক্ষার জন্য আপনাদেরকে OMR sheet পূরণ করতে হবে। তো আজকের ভিডিওটি সেই সম্পর্কিত যে কীভাবে আপনারা সঠিক নিয়মে একটি OMR sheet পূরণ করতে পারবেন এবং শেষে সেই OMR শিটের কিছু ক্লিপস আমি আপনাদেরকে দিয়ে দেবো যে কীভাবে পূরণ করবেন, কোথায় কী বসাতে হবে, সব কিছু আজকে এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। অনার্স ভর্তি পরীক্ষা OMR শিটটি কিছু নির্দিষ্ট নিয়ম মেনে আপনাদেরকে পূরণ করতে হবে, কারণ এই শিটটি মেশিন দ্বারা স্ক্যান করা হয়। তো এই OMR শিটটি পূরণের জন্য আপনাদের যে কলমের ধরন এক নাম্বার, যেমন আপনারা কোন ধরনের কলম ব্যবহার করবেন, কালো কালির কলম না নীল কালির কলম। তো এই ক্ষেত্রে আপনারা শুধু কালো বা নীল কালারের যে বল পেন এটা ব্যবহার করতে পারেন। পেন্সিল বা জেল পেন একদমই ব্যবহার করবেন না, অর্থাৎ আপনারা OMR sheet পূরণের জন্য পেন্সিল বা জেল পেনের ব্যবহার থেকে বিরত থাকবেন, এটি করবেন না। ব্যক্তিগত তথ্য, পরীক্ষার্থীর নাম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, কেন্দ্র কোড ইত্যাদি নির্ভুলভাবে পূরণ করতে হবে, অর্থাৎ আপনার কোনো তথ্য ভুলভাল দেওয়া যাবে না। আপনাদের দেখে দেখে বুঝে বুঝে খুব সতর্কতার সাথে সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে OMR শিটটি পূরণ করতে হবে। নির্ধারিত ঘরের অক্ষর বা সংখ্যা লিখে তার নিচে বৃত্তটি ভরাট করতে হবে, অর্থাৎ উপরে যদি আপনারা দেখেন আপনাদের রোল মনে করেন 3 লেখা আছে, তো 3-এর নিচে যে 1 2 3 3 নাম্বার যে বৃত্তটা রয়েছে সেটিকে আপনাদের ভরাট করতে হবে। বৃত্ত সম্পূর্ণভাবে ভরাট করতে হবে, কোনো অংশ যেন ফাঁকা না থাকে, অর্থাৎ আপনাদের যেই নাম্বার বা অক্ষরের যে বৃত্তটি থাকবে এটিকে আপনারা সম্পূর্ণরূপে পরিষ্কার কমপ্লিট করে ভরাট করবেন, যেন কোনো ফাঁকা অংশ না থাকে। ভুল করে কোনো বৃত্ত যদি আপনারা ভরাট করে ফেলেন সেক্ষেত্রে কান্নাকাটি করবেন না, এটি করলে শিট বাতিল হয়ে যেতে পারে। এই জন্য দেখে শুনে করবেন যাতে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। ভুল হলে আপনাদের অনেক সমস্যা হতে পারে, এই জন্য অবশ্যই সতর্কতার সাথে কাজটি করবেন। উত্তর দেওয়ার নিয়ম, প্রতিটি প্রশ্নের চারটে বিকল্প থাকবে, যেমন ক খ গ ঘ, অর্থাৎ অপশান থাকবে। সঠিক উত্তরটি নির্ধারণ করুন এবং সেই অপশানের নিচে যে বৃত্তটি রয়েছে সেই বৃত্তটি ভরাট করুন। প্রতিটি প্রশ্নের একটি মাত্র বৃত্ত ভরাট করা যাবে, অর্থাৎ কোনো বৃত্তকে আপনারা ডবল টাচ করবেন না এবং এক্ষেত্রে হয়তো নেগেটিভ মার্কিংটা রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা শিওর হয়ে উত্তর দিবেন এবং অবশ্যই যে কোনো প্রশ্নের একটি উত্তর দিবেন, দুইটি যদি আপনারা পূরণ করেন তাহলে সেটি আপনাদের বাতিল হয়ে যাবে। শৃঙ্খলা, কোনো জায়গায় আঁকিবুকি, দাগ কাটাকাটি, অতিরিক্ত কিছু লিখবেন না, শুধু নির্ধারিত ঘর এবং বৃত্তগুলো পূরণ করবেন। শিটে কোনো ভাঁজ বা ছিঁড়া ধরা থাকলে তা বাতিল হতে পারে, এজন্য শিটটাকে অবশ্যই অনেক সাবধানে এবং সতর্কতার সাথে রাখবেন। উদাহরণ, যেমন ধরা যাক আপনার রোল 1 2 3 4 5 6, তো উপরের ঘরে আপনি আগে এটা লিখবেন, লেখার পরে নিচে বৃত্তগুলোকে যথাযথভাবে ভরাট করার চেষ্টা করবেন। বিশেষ সতর্কতা, ভুলভাল পূরণ করে OMR sheet মানে ভুলভালভাবে পূরণ করবেন না, কেননা OMR শিটটি স্ক্যানিংয়ের সময় এতে বাতিল হতে পারে, যেহেতু এটি একটি কম্পিউটার স্ক্যান করা হয়, সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। এই এই জন্য কোনো সুবিধা নেই, আপনাদেরকে অবশ্যই দেখে শুনে পূরণ করতে হবে। যেহেতু কম্পিউটারের মাধ্যমে স্ক্যান করা হয় এটা, তাই জন্য এটি বাতিল হয়ে যেতে পারে যদি আপনারা ভুলভাল তথ্য দেন। পরীক্ষার আগে OMRটি অবশ্যই ভালো করে পূরণের আগে অনুসরণ করে নেবেন এবং একবার রিভিশন দিয়ে নেবেন যে কোথাও কোনো ভুল রয়েছে কিনা। তো এইভাবে খুব সতর্কতার সাথে আপনারা OMR শিটটি পূরণ করুন। আপনাদের কালকে যে পরীক্ষাটি রয়েছে ঠান্ডা মাথায় আপনারা OMR শিটটা পূরণ করুন এবং ঠান্ডা মাথায় পরীক্ষা দিন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের পরীক্ষা ভালো হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।